টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যায়। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যায়। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যায়। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যায়। টাকা কার না দরকার লাগে? টাকা সবার দরকার লাগে। তবে আমি একটা কথা বলবো, টাকা সুদে দেন আর ধার দেন, লোক দেখে দেবেন, ঘরের লোকের মোটে দেবেন। ঘরের লোকের দিলে এমন বাঁশ দেয়া দেবে, সে বাঁশ আর টেনে বার করা যাবে না। এই তো আমার ভাইরা ভাই একদিন এসে বলতে, দাদা খুব বিপদে পড়েছি, 20,000 টাকা ধার দাও। ঘর বয়ে 20,000 টাকা দিয়ে এলুম, বলে এক সপ্তাহ পরে দিয়ে দেবো। এমন বেইমান, 6 মাস হয়ে গেছে টাকা দেওয়ার নাম ধরেনি। ঘরের লোকেরা টাকা দেবে? তবে আমি ঠিক করছি, ও তো টাকা আর দেবে নি, তবে আমি ঠিক করছি ওর বাড়ি খেয়ে খেয়ে টাকা শোধ করবো। আমি আর দেরি করবো না, ওর বাড়ি যাব, ওর বাড়ি খেয়ে খেয়ে তবে আমি টাকা শোধ। এই, টাকা দে, টাকা দে।
কে বর্দা, ভালো আছো?
বড়দা অত সম্মান দিতে হবে, ভালো আচ্ছা হয়েছে হয়েছে, টাকা দাও, টাকা দাও।
টাকা তো টাকা দিতে গেছিলুম তো, তা দিতে পারলুম কই?
হ্যাঁ টাকা। তা টাকা দিইনি কেন? তা পারিনি কেন?
বর্দি ওইরকম এক মার পেটে দুই বোন।
কেন বড়দি কি করেছে? হ্যাঁ দুই বোন।
তুই বল, ছোট শালি কত ভালো, কত মাটির মানুষ, বর্দি ওইরকম।
হ্যাঁ আচ্ছা ভালো। হ্যাঁ মাটির মান। কেন বড়দি কি করেছে?
এই রোদের সময় তোর আপন ভগ্নিপত আমি, তোর বাড়ি তোর আপন ভগ্নিপত তো।
হ্যাঁ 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 ভগ্নিপত।
ভাইরা ভাই, টাকার জ্বালায় মাথা গুলিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভগ্নিপত, একবারে এক চড়ে গাল পাটি ফাটিয়ে দেবো একদম।
কি বলি শোন, তো ভাইরা ভাই জানিস তো আমি টাকা দিতে গেছি, আর বর্দি আমাকে এক গ্লাস জল দেয় না।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ গেছি। আচ্ছা
ওই ঘরে কে আছে জানিনি, তা শুধু গ্লুকন-ডি দিচ্ছে।
হ্যাঁ শালা ঘরের ভিতর কে আছে রে? আমার ভাইরা হয়ে গেছে, এক গ্লাস জল দেন, ঘরের ভিতর কে আছে? গুলোগন্ডি দিচ্ছে। শালা মনে হয় মদন ঢুকেছে, ওই শালা গুলোগন্ডিগুলো শেষ করতেছে।
এই তুই টাকা নে।
তারা টাকা হচ্ছে, টাকা হচ্ছে, আচ্ছা টাকা হচ্ছে, তারপরে আচ্ছা হোক, তারপরে কেন বলতে পারেন কি হয়েছে?
না দাদা, তুই টাকার জন্য অনেক গালাগালি দিচ্ছিস, সে আমি বলতে পারবো না। আর চলে যাচ্ছি, তার জানলা দিয়ে উঁকি মেরে দেখি না, শুধু চুপ করছে হয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঢুকে দেখতেছি। আচ্ছা চুপ করছে হয়েছি।
বর্দি কার খাবার খাবার করে শুধু চুম খায়।
হ্যাঁ হ্যাঁ বড়দি কাবাট কাবাট করে চুম খাচ্ছে। শালাই আমার বউয়ের চুম এত কার দরকার পড়ে গেল রে? শালা পাড়ারে এত বউ আছে দেখা পায় না, আমার বউয়ের চুম। আচ্ছা দেখ এই শালা মদন মনে আছে।
এই না তুই টাকা নে,
তারপরে তোর আর কত লাগবে বল?
আরো দিবি।
আরো দেবো, তোর যত লাগবে তত দেবো।
বর্দা তো চলে যাচ্ছি, তারপর কি একটা আওয়াজ হলো, পিছন ঘুরে দেখি না, জানলা দিয়ে উঁকি মেরে চুম খেয়ে হয় না, বুকের উপরে বসে শুধু ডান্স করাচ্ছে।
আচ্ছা তারপরে আচ্ছা চলে যাচ্ছি। আচ্ছা আওয়াজ হয়েছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হয়নি। এই মরবো, এই গোলায় দড়ি দেবো।
ওই দেখ, এই না কি করবি, ওই দেখ, ও এই না না না।
এই তোর দিদির আমি নেবুনি, I divorce দেবো, আই থানায় যাবো, আই থানায় চললু, আমি থানায় চললু।
দাদা আপন বড় ভাইরা ভাই আমাকে 10,000 টাকা ধার দিয়েছে। আমাদের গিন্নি সিজারে বাচ্চা হসপিটালে ভর্তি ছিল, সেই 10,000 টাকার জন্য 10,000 বার বাবা তুলে গালাগালি। আজকের এমন কায়দায় ফেলে দিয়েছি, উল্টে আমাকে টাকা আবার ধার দিচ্ছে।
ওই মশা খাচ্ছি। এই শালারা, প্রশাসন কেন আনায় খানায় ডিউটি করবে? তোদের আক্কেল লজ্জা ভয় নেই? এই তোরা মার্ডার কর ঠিক আছে, মাথা ফেটে দে ঠিক আছে, রেপ কর ঠিক আছে, কেন নিয়ে চলে যাচ্ছিস কেন? দাদা এখন ইয়ং ছেলেরা দেখবে ডাকরটুকু বৌদি নিয়ে চলে যাচ্ছে, আর বৌদিরা এখন ইয়ং ছেলে নিয়ে চলে যাচ্ছে। এই নিয়ে আমি 4টে থানায় বদলি হয়েছি। যেমন ঝড় খেলতে লাথি মেরে কুলতলি থানায়, কুলতলিতে লাথি মেরে সাগর থানায়, সাগরতে লাথি মেরে কাকদ্বীপ থানায়, কাকদ্বীপতে লাথি মেরে ধোলার থানায়। আজ কোথায় যাবনি, এই থানায় বসে বসে ডিউটি করব। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন এমন হলো ভাসে দু নয়ন, আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দাদা যৌবন জ্বালা বড় জ্বালা, আর কোথায় যাবনি, এই থানায় বসে বসে ডিউটি করব। ও বাবা, ও বাবা মোস্তান, এই থানা আমি একা আছি, তুই মেশিন বার করছিস? এই মেশিন বার করিস না। এই শালা বেল খুলে গেছে। বাবা গ্যাস মেশিন বার করছিস?
বসে ও স্যার, আমার বউ সেই মদনের নিয়ে চলে গেছে।
হ্যাঁ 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 ভালো হয়েছে।
তুমি কাঁদতেছো কেন?
বাবা রে
বাবারে কি হয়েছে কি?
কার দুঃখ কার কাছে জানাচ্ছি?
কেন?
আমার বউ চলে গেছে।
ও বাবা, এ আমি কার কাছে এসেছি?
তুই ডিপজলের কাছে এসেছি।
শালা আমারও গেছে, এরও গেছে। আর কেসটা লিখতে হবে।
হেই, কেস লেখা হবে, চল চল দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ
আমি প্রশ্ন করব, তুই একটা একটা উত্তর দিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ বড় করে এই ও স্যার, তোমার বেল।
হ্যাঁ, এই বেল আমার কাঁধে দিয়ে।
হ্যাঁ না, বেল Bell bell.
আমার প্রথম প্রশ্ন হলো, ছেলেটা ক ফুট লম্বা?
হ্যাঁ স্যার, ছেলেটা পুরো 6 ফুট।
হ্যাঁ, 6 যুক্ত এস ফুট, 6 ফুট।
6 ফুট।
2 নম্বর প্রশ্ন হলো, ছেলেটা ক দাঁত?
হ্যাঁ, কি হয়েছে?
ছেলেটা ক দাঁত?
ছেলেটা কদাঁত?
হ্যাঁ,
কেন তুই গরু পেয়েছ?
এই কে লিখতে আছি বল।
কদাঁত বলতে হবে?
হ্যাঁ, 3 যুক্ত দাঁত।
3 দাঁত। হ্যাঁ
3 নম্বর প্রশ্ন হলো, ছেলেটা মাথার চুল কটা?
হ্যাঁ, তা মানুষের মাথার চুল কটা থাকে
এই বলতে হবে।
তাও বলতে হবে?
হ্যাঁ, মাথা এই চুল বানান কি রে?
মাথা ভর্তি চুল। হ্যাঁ,
চুল বানান কি
চুল বানানো আমি বলে দেবো।
বল না, আমার মনে নেই রে।
চল চুল।
চশো ল চুল
হ্যাঁ চুল চুল চুল।
চুল।
হ্যাঁ চুল।
আচ্ছা, তোমার 3 নম্বর 4 নম্বর প্রশ্ন হলো,
হ্যাঁ,
ছেলেটা কটা কান?
কি হয়েছে?
কান কটা
তা মানুষের কটা কান থাকে
বলতে হবে, বল।
তা বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, দুটো কান।
দুটো কান। হ্যাঁ,
কানের ভিতরে খোল আছে?
না না, ইয়ে আমি কার কাছে এসেছি?
এ তুই জল পুলিশ কাছে আছি।
ও বাবা, ইয়ে কোড়া পুলিশ তো। মানুষের কানে খোল আছে কিনা তাও বলতে হবে। ও বাবা, একে আমার জ্বালাই মরতে যে মানুষের খোল দেখে দেখে বেড়াবো।
হ্যাঁ বল।
তার কানে খোল নি, এক থাপা খোল আছে, খোল নি, এক থাপা খোল আছে।
এক থাবা খোল আছে।
হ্যাঁ, এক থাপা খোল আছে।
5 নম্বর প্রশ্ন হলো,
হ্যাঁ,
ছেলেটা নাকে চুল আছে?
এই ছেলেরা গোটা 10-12 ইট আনতো, এর আজকের 12টা বাজি দেবো আজকে।
কেন আমার মন্দির করবি?
না না, এর কে পুলিশ করেছে বলতো?
এ সরকারি লোক পুলিশ করেছে।
সরকার পুলিশ করেছে?
হ্যাঁ
তার নাকে চুল আছে কিনা তাও দেখে আসতে হবে।
হ্যাঁ,
বাবা, ইয়ে কোড়া কি কোড়া পুলিশ, তার নাকে চুল নেই, আমার চুল দিয়ে ভরাট করে।
হ্যাঁ, তোর চুল দিয়ে নাকে ভরাট করেছি।
হ্যাঁ
6 নম্বর প্রশ্ন হলো, হ্যাঁ ভালো করে শোন, তোর শাউরির বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তা সাউরি যদি না বে হয় তা বউটা আমি কোথায় যাবে?
সেটা বলবি তো।
হ্যাঁ রে বাবা।
বে হয়েছে?
হ্যাঁ।
কটা বে?
তা মানুষের কটা বে হয়?
3-4টে করে হয়।
না, আমার সাউরির একটা বে।
তোর সাউরি একটা বে?
একটা বে।
বিধবা না সধবা?
ও স্যার, আমার সাউরি বিধবা।
হ্যাঁ। কাঁচা না পাকা?
কাঁচা না পাকা তাও বলতে হবে। আচ্ছা, কেরম কাঁচা কেরম পাকা কি এটা কি বলো?
এই দেখ কি বলিস শোন, চুল পেকে গেলে পাক্কা, কাঁচা চুল কাঁচা থাকলে কাঁচা।
হ্যাঁ, পাকা, আচ্ছা
এটা কোনটা বলি বল?
আচ্ছা, পাকা হলে পাকা, কাঁচা হলে কাঁচা, আর হাফ পাকা হাফ কাঁচা হলে কি?
পাকা মানে ডাগর ডুগর।
হাফ কাঁচা হলে হাফ পাকা হলে ডাগর ডুগুর। সেই আর কি হচ্ছে।
এই মেশিন বার করবো দেখবি?
কি মেশিন?
হ্যাঁ, জল মেশিন।
জল মেশিন? তুই আর মুখে জল মারবে?
হ্যাঁ বল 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 বল।
হ্যাঁ, পাকা পাকা।
পাকা। 7 নম্বর প্রশ্ন হলো, তোর সাউরি গোত্র কি?
হ্যাঁ। আর স্যার, এ বাবা,
গোত্র দেখে গুলি করতে হবে।
হ্যাঁ, এ আর শাউড়ি জিজ্ঞেস করে আসি, আর শাউড়ি মোগরাহাটের বাড়ি জিজ্ঞেস করে আসি, আর শাড়ি গোত্র আমি জানি না তো জিজ্ঞেস করতে হবে।
গোত্র দেখে গুলি করতে হবে। এই কথা সব কথা ভাবি। বল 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 বল। জানি না।
হ্যাঁ, জানি না। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ। 9 নম্বর প্রশ্ন হলো, তোর বউয়ের পেট আছে?
হ্যাঁ। না না, ইয়ে যা বলছে পেটের দিকে লক্ষ্য কেন? আমার বের পেটের দিকে লক্ষ্য কেন? চালা লোকে চুমকে পাগলা হয়ে যাচ্ছে, আমার পেটের দিকে লক্ষ্য করতেছে।
কে লিখতে হবে?
তা পেট না থাকলে খাই কি করে?
ও পেট না থাকলে খায় কি? সেটা বলবি তো।
আরে বাবা, তা পেট আছে, আমি খুব ভেবেছি।
তুই খুব ভাবছিস কেন? পেট আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, তোর বউয়ের পায়ে কোনো গা আছে?
তা আমার বউয়ের পায়ে কোনো কা থাক না থাক, তোমার অত জমারস কেন?
আচ্ছা, কোনো গা নেই।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট পয়েন্ট, লাস্ট পয়েন্ট, লাস্ট পয়েন্ট.
লাস্ট প্রশ্ন হলো, তোর ঘরে কটা জানালা?
ও স্যার, আমার ঘরে 5টা জানলা।
এই শালা, ওই জানলা রেখে বলে আসামি ঢুকেছে।
হ্যাঁ, ওই জানলাতে ঢুকেছে কেন?
তো পাকা ঘরে জানলা আছে কার বলছি?
আমি জানলা পারমিশন জানলা করতে হবে?
আমার পারমিশন নিয়েছি? এই সঞ্জয় পারমিশন নিয়েছিলি?
হ্যাঁ না,
তোর ব্যবস্থা করে দেবো। তুই কি মনে করছিস?
সঞ্জয় পারমিশনে একা লাত মেরে জানলা ভেঙে দেবো।
সঞ্জয় পারমিশন লাথি মারবি?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় সাহস তো। এই আমার গাড়িটা কোথায় বললেন?
গাড়ি হেলিকপ্টার, তা তুমি কোথায় রেখেছো?
আমি হেলিকপ্টার করে এসেছি। এ কোথা বললেন? আমার মনে নেই।
হ্যাঁ, আমি বাড়ি।
মিন্টু বাড়িয়ে গেছি। ওর ব্যবস্থা করবো, চল ওর ব্যবস্থা।
হ্যাঁ, তাই করবো।
তুই যে আমায় সোনা মনে, তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তুই যে আমায় সোনা মনে, তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন পর, তোর জন্য রইল আমায় সারা জীবন পর, তোর জন্য রইল আমায় সারা জীবন। এই হলো আমার নাতি। আর বুড়ো যত সব করে নিয়ে অশান্তি। আচ্ছা, এইটুকু বাচ্চা নিয়ে অশান্তি করে, বুড়োর এত হিংসা, এই নাতি নিয়ে হিংসা করবে। ও কেন আমার কাছে থাকবে, ওর বাবা মার কাছে কেন থাকবে না? আচ্ছা, নাতি আমাদের কাছে থাকলে অসুবিধা আছে? ওই বুড়োর এত হিংসা বলে বোঝাতে পারবো না। এ আমার মাঝখানে থাকে, তাই একদিন কি করেছে, রাত্রে বুড়োর মুখে ধারে শি করে দেবে না, সেই রাত্রে তুলে কি মার মারলো আমি বলে বোঝাতে পারবো না। এ আমার কাছে এলে বুড়ো রাগ, এত হিংসা বলে বোঝানো যাবে না, এর লুকিয়ে লুকিয়ে রাখতে হয়। বুড়ো আসার টাইম হয়ে গেছে, লুকিয়ে পড়ো, না তো তোমারও দেবে আমারও দেবে। লুকাও।
ও স্যার, ও স্যার, এইটা আমার বাড়ি।
হ্যাঁ, তোর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমার বউ।
হে বাবা, এ তোর বউ কই? হ্যাঁ কই কই কই? এ বাবা, তোর বউ এত সুন্দর ফর্সা, চুল দেখ রে বাবা, পাচা বন্ধুরি।
হ্যাঁ
এ বাবা,
এই যে বাড়ির ভিতর পুলিশ কেন মার্ডার করেছো?
এই माल पिएंगे हमको, माल पिएंगे, माल पिएंगे हम। এই বুড়ো নাকি মাল কোথায়?
এই কি হচ্ছে তোমার? মাল মানে কি স্যার?
আসামি।
হ্যাঁ, আসামি।
আসামি?
হ্যাঁ,
স্যার আমি ঘরের মধ্যে রেখে দিয়েছি।
ও বাবা, এই বাড়ি তো কি সাহসে মেয়ে রে। এ আসামি রোয়েট কত রে?
রোয়েট 40 থেকে 45 কেজি হবে।
I I I I I তুই মাঝে।
এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ এই তো,
ও বাবা রে, এত রোয়েট পারিস কি করে?
স্যার বুকের উপরে শুধু ডান্স করে।
ও পাগলু, ডান্স ডান্স ডান্স। এই তোর বর ব্যবস্থা করে দেব।
হ্যাঁ। ওগো স্যার, তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে তুমি কি বলছো আমি পরপুরুষের নিয়ে এনজয় করছি?
হ্যাঁ তাই তো।
মুখ সামলে কথা বলো।
ওগো স্যার, তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
স্যার একটা কথা বলবো, এক চ্যানেলে ছবি ভালো লাগে সংসারটা কালার করলে কেমন হয়?
হ্যাঁ বলুন। নো, ব্যাপক হয়।
তাই এনার এত চুল করছে কেন?
এই তোর অত চুল করছে কেন?
এক চ্যানেলে ছবি কি আর দেখতে ভালো লাগে?
আর 12টা বাজিয়ে দেবো, কাঁদবি মারে চটি।
কেন স্যার?
তোর এমন মারবো না, পা ভেঙে ঘরে বসে রাখবো।
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম,
আর সিঁড়ি লাইনে শালা জ্বলবে না রে ডু।
কি হয়েছে?
এই শালা, তোর তো ফিউজ কেটে গেছে।
হ্যাঁ, আমার ফিস কেটে গেছে।
ধরো একটা হলদার, আমি ডুম লাগাচ্ছি, যতবার ডুম লাগাচ্ছি ডুম পস পস করে কেটে যাচ্ছে।
হোল্ডার। হ্যাঁ হ্যাঁ,
এক চ্যানেলের ছবি কি আর দেখতে ভালো লাগে?
12টা বাজে দেবো কাঁদি মারে চোখে,
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
সিঁড়ি লাইনে শালা চলবে না রে ডুম।
সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়, সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়, কার দেখে কি ভয়।
ওগো স্যার তোমার কাছে লেট বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে এনজয়, পরপুরুষে নিয়ে বউ করছে এনজয়।
এই যে তুমি কার যুক্তি শুনে সংসার অশান্তি করছো বলো তো?
হ্যাঁ, কার যুক্তি?
হ্যাঁ বলো।
তুই জানিস তোর ভগ্নিপতক রাজ আমি টাকা পাই, আমি টাকা চাইতে যাচ্ছি রাস্তায় তার সঙ্গে দেখা, সে আমার কি বলতেছে জানিস?
হ্যাঁ, তা কি হয়েছে? কি?
দিদি কার করে ঢুকিয়ে কাপট কাপট করে চুমকাচ্ছে।
পর যুক্তি এড়ে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
স্যার বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে,
ও তোর বোর কি করবি?
ডিভোর্স দেবো।
তা বউটা আমার দে না।
পর পুরুষ আমার মুখে খাইছে ভালো চুমা।
আর মেয়ে না ঠিক যেন বিষাক্ত বোমা।
কেন স্যার?
তোর বউ না কালী বোটকা না চকলেট না, এ একটা পেটো বোমা।
হ্যাঁ না,
পর যুক্তি এড়ে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
পর পুরুষ আমার মুখে খাইছে ভালো চুমা।
মেয়ে না ঠিক যেন বিষাক্ত বোমা।
মদ বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, মদ বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, সংসার নষ্ট হয়।
ওগো স্যার
চুপ।
চুপ,
এই আসামি বার কর,
কি হয়েছে?
আসে বার করো।
আসামি দেখতে চাও?
হ্যাঁ, শালা মদনে বার করো।
মদনে বার কর।
ঠিক আছে, যার নিয়ে অশান্তি হচ্ছে সেই আসামি দেখাচ্ছি, তোমরা দেখে নাও।
ওর আজকের 12টা বার, ওর শালা মদন ঘরে ঢোকা, তোর আজকের ব্যবস্থা করতেছি দেখ কি করে কি করে খালি টাকা দে।
বারবার বলছি তোর বাবা মার কাছে থাক না, দিদা দিদা করে পাগল হবে।
হ্যাঁ
দেখো স্যার, এই হলো আসামি।
রে বাপ।
ও বাবা আসামি দেয়
স্যার আমার নাতি।
হ্যাঁ নাতি তো, হ্যাঁ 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 নাতি তো।
একটা ফটকে, এত কিলো রয়েট। হয় তোর ভাইরা নাম কি?
হ্যাঁ, আমার ভাইয়ের নাম বিকাশ।
ও শালা বড় চিটিং বাজ, ওর ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ তাই।
একবার থানা কে লিখতে টাকা দেয়নি।
হ্যাঁ আচ্ছা।
আমি যাচ্ছি, ওর ব্যবস্থা করবো।
হ্যাঁ
বাহ, সত্যি তোমাকে স্বামী ভাবতে আমার অবাক লাগে। তোমাকে যে আমি ভালোবাসা করে বিয়ে করেছিলাম, এই তার প্রতিদান দিলে। তুমি মেয়েদের জীবনটা কি ভাবো? মেয়েদের জীবনটা খেলার পুতুল ভাবো?
না সাথী, না
কখনো মনে করবে যাও বাড়ি থেকে চলে যাও, কখনো মনে করবে যাও ডিভোর্স দেবো চলে যাও। আমরা কি তোমাদের কাছে খেলার পুতুল?
সাথী,
ছি, তোমার লজ্জা করে না? তুমি কি জানো, তুমি কি জানো একটা ছোট্ট ফুলের জন্য একটা জীবন চলে যেতে পারে?
হ্যাঁ সাথী,
তুমি কি জানো একটা ছোট্ট ফুলের জন্য একটা সংসার শেষ হয়ে যেতে পারে? তুমি কি জানো একটা ছোট্ট ফুলের জন্য একটা সংসার পুড়ে ছাই হয়ে যেতে পারে?
বিশ্বাস, বিশ্বাস যদি না থাকে না, কোনোদিন ভালোবাসা থাকে না। যে সংসারে সন্দেহ থাকে না, সেই সংসার কোনোদিন ভালো হয় না। তোমার সংসার নিয়ে তুমি থাকো, আজ থেকে আমি তোমার থেকে অনেক দূরে চললাম।
সাথী ভালোবাসা মন ভোলে না। জানো সাথী, মানুষ ভুল করে, মানুষ আবার সংশোধন করে। আমি জানি পরের কথা শুনে যে অন্যায় আমি করেছি সে অন্যায়ের কোনো ক্ষমা হয় না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও সাথী, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর সাথী, গঙ্গায় তো অনেক ময়লা বয়ে যায়, গঙ্গা কি কোনোদিন অপবিত্র হয়? তুমি আমার কাছে যেমন পবিত্র ছিলে ঠিক তেমনই পবিত্র আছো।
সূর্য,
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না,
দুদিনের খেলা ঘর ভাঙে আর গড়ে, দুদিনের খেলা ঘর ভাঙে আর গড়ে, তবু সাথী মন মনে না। সূর্য, সূর্য,
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।